হ্যালো এভরিওয়ান, নতুন আবার একটা ভিডিও নিয়ে এসে পড়েছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ দেখতে পাচ্ছ প্রচুর কথাবার্তার মধ্যেখানে আমি, কারণ আমার বন্ধুদের সঙ্গে আবার এসে পড়েছি একটা বন্ধুরই বার্থডে সেলিব্রেট করতে। এই যে মণিকুন্তলা, মণিকুন্তলা টিচারই করে, কিন্তু আমাদের কাছে মনে হয় যেন সে একদম ছোট্ট বাচ্চা পুতুলের মতন মেয়েটি, ভীষণ শান্ত, খুব আস্তে আস্তে কথা বলে।
কি হয়েছে বলতো, আমার মোবাইলে ব্লুটুথ চলতো তো ওরটাতে চলতো না, ওই জন্য ওর রাগ।
আর এই যে প্রচুর হাত পা নেড়ে কথা বলছে, সে হচ্ছে আমাদের বান্ধবী রনিতা।
কি সব করে আমি রান্নাঘরে থাকি, নিজে মোবাইল টোবাইলে ভুলভাল করে শেষ করে দিয়েছে। এখন আর আমার মোবাইলে চলছে,
এবার শুনে নাও ও কি বলছে।
এই যে বার্থডে গার্ল বলে ফেলো কেমন লাগছে?
সেটা তো বলতে পারছে না না। খুব ভালো লাগছে। এই প্রথম আমি আমার জন্য কেক কাটছি, তাও তোমার।
তো ওর এরমভাবে বার্থডে সেলিব্রেশন আগে কখনো সেরমভাবে করে ওঠা হয়নি বলছে।
একটু ক্ল্যাপ হয়ে যাক ওর জন্য।
তো যাই হোক, তা আমরা বন্ধুদের মধ্যেখানে আবার কেনই না সবাই ছোটোবেলায় ফিরে যাই, আবার কেক কাটা, আবার সবাই মিলে মজা করা, এরকম একটা নিজেদের জন্যে নিজেরা আনন্দ করব, এটা ভাবলেই কিছু কতই না ভালো লাগে, তাই না? তো তেমনি ওর বার্থডেতে আমরা সবাই মিলে একটুখানি এনজয় করব বলে একটা ছোট্ট কেক এনে সবাই মিলে একসঙ্গে হয়েছি, যাতে ওরও বার্থডেটা একটুখানি অন্যরকম মনে রাখার মতন হয়।
এই হবে হবে হবে, তোলো তোলো।
সারাদিনের ব্যস্ততার মধ্যে আর নিজেদের চাকরি সূত্রে যাদের অনেক দূরে ডেলি পার্সোনালি করে তাদের তো এমনিতেই প্রচুর ব্যস্ততা, তার মধ্যেই যদি বন্ধু বান্ধবদের সঙ্গে এই ছোট্ট কিছু মুহূর্ত আমরা ভাগ করে নিতে পারি, তাহলে মনে হয় আমার মতন এরকম সবাই মনে মনে হয়তো ভাবছো যে আহা, আমার বার্থডেটাও এরমভাবে কেউ কোনো বন্ধুরা মিলে সেলিব্রেট করুক, তাই না?
অন করে দেবো ওটা?
তাই আমরা সবাই একসঙ্গে হয়েছি। এই দেখো আমাদের বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে।
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear friend. Happy birthday to you. May God bless you.
Chocolate cake ছাড়া ভালো লাগে না।
না, আমি আবার চকলেটটা খাই না।
চলো সবাই খাওয়াই। এটা তোলো, এটা তোলো। তারপরে মুছবে কি করে?
সাজিয়ে গেল। এটাই তো, এটা থাকবে এরকম।
মণিকুন্তলা লেখা, এটা দাদার জন্য দিয়ে দাও, কেননা ও তো মণিকুন্তলাকেই।
Happy birthday to Happy birthday.
আমার গালে কেন?
পেপার ন্যাপকিন লাগবে।
এই বন্ধুদের মধ্যিখানে এই ছোট্ট ছোট্ট মজাগুলোই আমাদেরকে একজন আরেকজনের কাছে এনে দেয় আর খুব মানে মনের এক কাছের মানুষের মতন করে তোলে। কারণ কি, আমরা প্রত্যেকেই কিন্তু এক একজন এক এক রকম জায়গা থেকে এসেছি। আমরা সবাই এখানে এক জায়গায় একটা ফ্ল্যাটের মধ্যে একসঙ্গে থাকতে শুরু করেছি। তো এই দেখো এবার শুরু হয়ে গেছে আমাদের মমিতার একটু নাটঘাট মৌমিতার দুষ্টুমি, যাকে বলে ডান্স। ভীষণ ভালো লাগে না বন্ধুদের সঙ্গে এরমভাবে টাইম স্পেন্ড করতে। তো সন্ধেবেলাটা বেশ ভালো কেটেছিল আমাদের। আর আশা করব আমাদের প্রত্যেকটা বন্ধুর বান্ধবীর বার্থডেতে আমরা এরমভাবেই আনন্দ করি, আনন্দ করে কাটাতে পারি। আর একটা কথা বলার, এই যে দেবলীনা দেখছো ডান্স করছে গ্রিন কুর্তি পরে, ও খুব শিগগিরই আর একটা নতুন ফ্ল্যাটে চলে যাচ্ছে। তো আমাদের বন্ধুত্ব যেন এরমভাবেই অটুট থাকে। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের জন্য টাটা।